আপনার নিয়ত এবং উদ্দেশ্য যদি সৎ হয়, আল্লাহ পাক কিন্তু কোনো না কোনোভাবে সেটা পূরণ করে দেয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আবারও আমার একটা মনের ইচ্ছা পূর্ণ হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার বিয়ের 6 বছর হতে চলেছে। এই 6 বছরে কিন্তু কখনোই আমাদের কোরবানি দেওয়ার ইচ্ছে পূর্ণ হয়নি নিজেদের বাড়িতে। আমার শ্বশুরের দুইটা বাড়ি থাকা সত্ত্বেও আমাদের সেই বাড়িতে কোনো অধিকার ছিল না। সেই দুইটা বাড়ি কিন্তু আমার শ্বশুরমশাই তার সেকেন্ড ওয়াইফকে সব কিছু লিখে দিয়ে গিয়েছিল। সেই সুবাদে কিন্তু আমরা ভাড়া বাসায় থাকতাম। তো ভাড়া বাসা থাকার সুবাদে আমরা আর ওভাবে করে কোরবানি দিতে পারিনি। তবে দিতে যে পারিনি ভাড়া বাসা তা কিন্তু না, প্রতি বছরই কোরবানি দিতে পেরেছি। তবে আমার ননদের বাসায় কোরবানির পশুটা রাখা হতো, কখনোই আমার চোখে দেখা হতো না গরুটা কেমন দেখতে ছিল বা খাসিটা কেমন দেখতে ছিল। সবসময় আমি ভিডিওতে দেখতাম যে কেমন ছিল। তো আমার খুব ইচ্ছা ছিল যে আমাদের যখন নিজেদের বাড়ি হবে সে বাড়িতে কিন্তু কোরবানি দেবো প্রথম বছরে। তো মাশাআল্লাহ 6 মাস যাবত কিন্তু আমরা নিজেদের বাড়িতে চলে আসছি, আর এই 6 মাসের মধ্যে তো কোরবানি ঈদ পড়েই গিয়েছে। তো ফাইনালি আজকে বিকেলবেলা কিন্তু আমাদের কোরবানির পশু মানে খাসি চলে এসেছে। আর এই ইচ্ছাটা কিন্তু আমার অনেক অনেক দিন থেকে ইচ্ছে ছিল, আর সেটা কিন্তু আল্লাহ পাক পূরণ করে দিয়েছে। সাথে কিন্তু আমার হাজবেন্ডেরও এরকম ইচ্ছে ছিল, দুজনের ইচ্ছাটা ছিল, আর ইচ্ছাটা কিন্তু সৎ থাকলে আল্লাহ পাক কিন্তু এমনিতে পূরণ করে দেয়। তো খাসিটা কিন্তু অনেক সুন্দর। আর সবচাইতে ভালো লাগার বিষয় হচ্ছে আমাদের বাড়ির উঠানে কিন্তু অনেক অনেক ঘাস হয়েছে। তো সেই ঘাসই কিন্তু খাসিকে খেতে দিচ্ছিলাম নিজ হাতে, খুবই ভালো লাগছিল। সাথে চিন্তা করলাম যে ঘাস আর কতক্ষণ হাতে খাওয়াবো, দেখা যাচ্ছে ওকে ওখানে বেঁধে দিই, তাহলে কিন্তু আরামসে খেতে পারবে। তো দেখতে পাচ্ছেন কত কত ঘাস হয়েছে। এখানে কিন্তু আমি লাল শাক করেছিলাম, ডাঁটা শাক করেছিলাম, যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা জানেন। তো এখানে প্রচুর পরিমাণে এখন ঘাসও হয়েছে। তো চিন্তা করেছিলাম যে খাসি যখন কেনাই হবে ঘাসগুলো আর ওঠাবো না, এখানে রেখে দেই, যখন খাসি আসবে তখন সেগুলো সে কিন্তু খেতে পারবে। তো মাশাআল্লাহ খাসি তো ফাইনালি চলে এসেছে, আর সে ঘাসগুলো কিন্তু খেয়েও নিচ্ছে, খুবই ভালো লাগছিল। আর আমাদের খাসির কালারটা দেখে আমার আরও বেশি ভালো লাগছে। এই খাসিটা কিন্তু আমার ননদের বাসা থেকে কেনা হয়েছে, মানে ননদের ভাসুরের কাছ থেকে কেনা হয়েছে, বাজার থেকে কেনা হয় নাই আর কি। তো এই খাসিটা দেখতে বেশ ভালো ছিল আর বেশ সুন্দর দেখতে। আমার দিকে বারবার করে তাকাচ্ছিল। আমি কিন্তু কখনোই খাসি বা কোনো গরুকে কখনো খেতে দেয় নাই, আজকে ফার্স্ট টাইম খেতে দিলাম। আর এক নিজে হাতে করে এই ঘাসগুলো তুলছিলাম, প্লাস ওকে খেতে দিচ্ছিলাম, খুবই ভালো লাগছিল আমার। তো আল্লাহ পাকের কাছে বারবার করে শুকরিয়া জানাচ্ছিলাম আর বলছিলাম যে আল্লাহ, তোমার কাছে নিয়ত করেছিলাম, তুমি আমাদের নিয়ত কবুল করেছো। আর আগামীকাল আমাদের ঈদের দিন, ইনশাআল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে, কোনো বালা মুসিবত কোনো কিছু না দেয়, তাহলে ইনশাআল্লাহ আমরা খুব ভালোভাবে কোরবানিটা দিতে পারবো। তো কথা হচ্ছে আমার হাজবেন্ড এবং আমি দুজনে কিন্তু ছোট ছোট মানুষ বলতে পারেন, আমাদের গার্জিয়ান বলতে কিন্তু কেউ নাই। যেমন আমার মা বাবা নাই, আমার হাজবেন্ডের কিন্তু মা বাবা নাই। তো সেক্ষেত্রে আমাদের দুজনের ছোট ছোট অনেক ইচ্ছা কিন্তু এভাবে করে আল্লাহ পূরণ করে দিচ্ছে। বিশেষ করে গত বছরের জানুয়ারি থেকে এবছর পর্যন্ত আমরা যা যা চেয়েছি আল্লাহর কাছে, আল্লাহ খুব ভালোভাবে কেন জানি সেটা পূরণ করে দিয়েছে। আর আমরা অনেক বেশি খুশি, সাথে আপনাদেরকে সে খুশিটা ভাগাভাগি করে নিতে চাওয়ার জন্য কিন্তু ভিডিওটা করেছি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর অবশ্যই ঈদের ব্লগ তো শেয়ার করবোই। আর আজকে কিন্তু আর ভিডিওটি লম্বা করবো না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আবারও জানাচ্ছি ঈদ মোবারক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।